প্রাচীন ভারতের ইতিহাসের বিভিন্ন বংশের প্রতিষ্ঠাতা, শ্রেষ্ঠ রাজা এবং শেষ রাজা কে ছিলেন এই সম্পর্কে WBP এবং KP পরীক্ষায় এই প্রশ্নগুলি এসেছে। হর্ষঙ্ক বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? A Nagdashak, B Bimbisara, C Ajatashatru, D Udayan. সঠিক উত্তর হবে সি অজাতশত্রু। শিশুনাগ বংশের শেষ রাজা কে ছিলেন? A Kalashoka, B Shishunaga, C Udayan, D Nagadasaka. সঠিক উত্তর হবে এ কালাশোক। নন্দ বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? A Mahapadma Nanda, B Nagadasaka, C Bimbisara, D Dhanananda. সঠিক উত্তর হবে ডি ধননন্দ। মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? A Bindusara, B Samrat Ashoka, C Brihadratha, D Chandragupta Maurya. সঠিক উত্তর হবে সি বৃহদ্রথ। কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? A Kujula Kadphises, B Kanishka, C Nagadasaka, D Udayan. সঠিক উত্তর হবে ডি উদয়ন। গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? A Srigupta, B Samudragupta, C Jivitagupta, D Pushyamitra. সঠিক উত্তর হবে বি সমুদ্রগুপ্ত। পাল বংশের শেষ রাজা কে ছিলেন? A Devapala, B Rampal, C Gopal, D Madan Pal. সঠিক উত্তর হবে ডি মদন পাল। প্রতিহার বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? এ রাজ্যপাল, বি প্রথম নাগভট্ট, সি মিহির ভোজ, ডি সিংহ বিষ্ণু। সঠিক উত্তর হবে সি মিহির ভোজ। সাতবাহন বংশের শেষ রাজা কে ছিলেন? A Simuka, B Gautamiputra Satakarni, C Narasimha Varman, D Yajnashri Satakarni. সঠিক উত্তর হবে ডি যজ্ঞশ্রী সাতকর্ণী। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? A Jivitagupta, B Pushyamitra, C Srigupta, D Samudragupta.
সঠিক উত্তর হবে সি শ্রীগুপ্ত। পল্লব বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? A Mahendravarman, B Aparajita Varman, C Narasimhavarman, D Singha Vishnu. সঠিক উত্তর হবে সি নরসিংহবর্মন। সেন বংশের শেষ রাজা কে ছিলেন? A Ballal Sen, B Lakshman Sen, C Santana Sen, D Keshab Sen. সঠিক উত্তর হবে বি লক্ষণ সেন। রাষ্ট্রকূট বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? A Amoghavarma, B Dantidurga, C তৃতীয় কৃষ্ণ, ডি প্রথম কৃষ্ণ। সঠিক উত্তর হবে এ অমোঘবর্ম। চোল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এ প্রথম রাজেন্দ্র চোল, বি বিজাল, সি দ্বিতীয় রাজেন্দ্র চোল, ডি প্রথম পরান্তক। সঠিক উত্তর হবে বি বিজাল। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে? এ দন্তি দুর্গ, বি তৃতীয় কৃষ্ণ, সি প্রথম কৃষ্ণ, ডি অমোঘবর্ম। সঠিক উত্তর হবে এ দন্তি দুর্গ। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? A Devapala, B Rampal, C Gopal, D Madan Pal. সঠিক উত্তর হবে সি গোপাল। মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? A Bindusara, B Samrat Ashoka, C Brihadratha, D Chandragupta Maurya. সঠিক উত্তর হবে বি সম্রাট অশোক। হর্ষঙ্ক বংশের শেষ রাজা কে ছিলেন? A Nagadasaka, B Bimbisara, C Ajatashatru, D Udayan. সঠিক উত্তর হবে এ নাগদশক। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? A Narasimha Varman, B Yajnashri Satakarni, C Simuka, D Gautamiputra Satakarni. সঠিক উত্তর হবে সি সিমুক। পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? A Devapala, B Rampal, C Gopal, D Dharmapala.
সঠিক উত্তর হবে ডি ধর্মপাল। এই রকম যদি বিগত বছরের প্রশ্নের এমসিকিউ প্র্যাকটিস করতে চাও তাহলে অবশ্যই GK practice চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।